দুনিয়ার অন্য কোন কাজে না বসায়া এত সুন্দর একটি জান্নাতের বাগানে একটা মাহফিলে বসার তৌফিক দান করলেন। সে আল্লাহর দরবারে আমাদের শুকরিয়া আদায় করা দরকার আছে নাকি নাই? আছে নাকি নাই? আল্লাহর দরবারে একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া আদায় করি এজন্য যে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, হায়াত দিয়ে দুনিয়াতে বাঁচিয়ে রেখেছেন। এবং আল্লাহর দরবারে যদি আমরা আজ থেকে কিয়ামতের আগ পর্যন্ত শুকরিয়া আদায় করি, কিয়ামতের আগ পর্যন্ত যদি আল্লাহ আমাদের হায়াত বাড়ায় দেয়, সেজদায় পড়েও যদি কাঁদি, শুকরিয়া আদায় করে শেষ করতে পারবো না। হুজুর কেন পারবো না? কারণ আল্লাহ আপনাকে আমাকে অতি মায়া করে এমন এক নবীর উম্মত বানাইছেন, এমন এক নবীর উম্মত করেছেন, যেই নবীর উম্মত হওয়ার জন্য সকল নবীরা আল্লাহর দরবারে দরখাস্ত করেছে। বলেন না সুবহানাল্লাহ। যিনি হলো ইমামুল মুরসালিন, শাফিউল মুজনাবিন, সরকার দুজাহান, সুলতান মদিনা, হুজুর আকরাম, নূর মুজাসসাম, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন। যেই নবীকে আল্লাহ না বানাইলে কোনো কিছুই বানাইতেন না, সৃষ্টি করতেন না। আপনাকে আমাকে আল্লাহ আদম নবী, মুসা নবী, ঈসা নবীর উম্মত না বানায়া এমন একজন নবীর উম্মত বানিয়েছেন, যেই নবী হলো শুধু নবী না, যিনি সকল নবীগণের নবী। বলেন না সুবহানাল্লাহ। সেই নবীজির উম্মত হতে পেরে আমরা খুশি না বেজার? আমাদের নসিব ভালো না খারাপ? আল্লাহ দরবার একবার শুকর আদায় করুন, আলহামদুলিল্লাহ। যাই হোক, আমি আপনাদেরকে বেশিক্ষণ সময় কষ্ট দিব না, আমি ডানে বামে যাব না, সরাসরি আলোচনায় ঢুকবো, কিছুক্ষণ কথা বলবো, আপনাদের কষ্ট হবে। আমার পূর্বে আমার ভাই কথা বলেছেন, আমি তোদের দূরের কোনো বক্তা না, আপনাদের দেশের মানুষ, আপনাদের কাছের মানুষ, অনেকের সন্তান, অনেকের ভাই, আবার অনেকের বন্ধুর মতো। তো আমি আপনাদেরকে বেশিক্ষণ বিরক্ত করব না, আপনাদের ধৈর্যের ভিতরেই কিছু কথা বলবো ইনশাল্লাহ। তারপরে মিলাদ কিয়াম করব, তারপরে আমরা দোয়া করে তাবারক বাড়িতে যাবো ইনশাল্লাহ। আমরা সকলে রাজি আছি তো ইনশাল্লাহ? আমি আলোচনার ভিতরে ঢুকতেছি। গভীর মনোযোগ আমার বাবারা, আমার বন্ধুরা।